শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা স্টার্ট করলাম রাত্রিবেলা থেকে। তো এখন চলে এসেছি দেখো একটা টাইলসের দোকানে। না, আমরা কিন্তু টাইলসও কিনবো না, কোনো রকম সিংহাসনও কিনবো না, কিছুই কিনবো না। এখানে দেখো একটা পার্সেলও এসেছে, আমার নামেই এসেছে। আমার হাজব্যান্ড মানে যেখানে থেকে মেডিসিন নেয় সেখান থেকেই কিন্তু পাঠিয়েছে, ঠিক আছে। তো এর মধ্যে প্রথমে ভাবছিলাম অন্য কোনো গিফট আছে, পরে দেখলাম প্রচুর রকম মানে সেই মেডিসিনের যেসব গিফট হয় সেই সব গিফট। রাত্রিবেলা বাড়ি এসে বানালাম এখানে লুচি। আর লুচিগুলো যে কত ভালো হয়েছিল যে কি বলবো, না কোনো ময়ান দিয়েছি, না কোনো গরম জল দিয়েছি, না চিনি দিয়েছি, কিন্তু তারপরেও না অসম্ভব সুন্দর হয়েছিল লুচিগুলো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? এখন দেখো সকালবেলা সকালবেলা উঠে এই শীতের দিনেও কিন্তু কত কাজ করতে হয় একটা গৃহিণীকে। পায়ে কিন্তু মোজাও পরে নিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে আজকে, তো সেই কারণের জন্য। আর গতকালকে রাত্রেও তো অসম্ভব শীত ছিল। প্রথমে ভেবেছিলাম মেলাতে যাব, কিন্তু তারপরে আর মেলায় যাইনি, বাড়ি ফিরে এসেছিলাম প্রচণ্ড শীতের জন্য, ঠিক আছে। একদম মেলার পাশ থেকেই কিন্তু চলে এসেছিলাম। এখন যে চালের জলটা হয় সেই জলটা কিন্তু বাগানে দিচ্ছি, এতে করে কিন্তু গাছের খুব উপকার হয়। এখন তোমরা হয়তো ইউটিউব খুললেই দেখবে সবাই বলছে পঞ্চাশ থেকে ষাটটা ভিউজে কিন্তু লাখ লাখ টাকা পাওয়া যাচ্ছে। সত্যি তোমরা দেখবে সমস্ত বাংলা টেক চ্যানেলগুলো একটু হলেও ফলো করলে দেখতে পাবে যে এই টপিকের উপরে কিন্তু প্রচুর প্রচুর ভিডিও বানানো হচ্ছে, যে পঞ্চাশ থেকে ষাটটা বা ষাট থেকে সত্তরটা ভিউজ আসলেই কিন্তু লাখ লাখ টাকা পাওয়া যাচ্ছে। আসলে কি বলো তো, এইগুলো না সমস্ত কিছু না ভিউজ পাওয়ার জন্য। হ্যাঁ, সত্যি টাকা পাওয়া যাচ্ছে, তবে কারা পাচ্ছে সেইগুলো? যখন তোমার চ্যানেলটা মনিটাইজড হয়নি তার আগে দেখবে যে তোমার চ্যানেলে কিন্তু একটা অ্যাড শো করে, ঠিক আছে। যে কোনো একটা ব্লগ চ্যানেল হোক বা যে কোনো চ্যানেলে গিয়ে দেখবে একটা অ্যাড শো করছে যখন তোমার চ্যানেলটা মনিটাইজড হয়নি তখন। এবার সেই অ্যাডের যে রেভিনিউটা থাকে না, সেই রেভিনিউটা কিন্তু তোমাকে দেয় না, সেটা কিন্তু অ্যাড কোম্পানি বা গুগল অ্যাডসেন্স, গুগল কিন্তু সেটা নিয়ে নেয়, ঠিক আছে। তো সেখান থেকে কিন্তু একটা পয়সা জমা হয়, কিন্তু তোমাদের হচ্ছে না বা আমাদের হচ্ছে না, সেটা যাদের হচ্ছে কোনো রকমভাবে মনিটাইজড হয়নি তাদের অ্যাডের যে রেভিনিউ তারা কিন্তু অ্যাড কোম্পানি নিয়ে নিচ্ছে। আর যখন তোমার চ্যানেলটা মনিটাইজড হয়ে যাবে তখন যে অ্যাডটা শো হবে তার থেকে কিন্তু ফর্টি পার্সেন্ট তোমাকে দেবে আর fifty five percent forty five percent আমাদেরকে দেয় আর ফিফটি ফাইভ পার্সেন্ট কিন্তু অ্যাড কোম্পানি নেয়। তাহলে বুঝতে পারছো, হয়তো পঞ্চাশটা ষাটটা একশোটা ভিউজ আসছে, তার উপরে যদি fifty five percent ad company নিয়ে নেয়, তো ফিফটি ফাইভ পার্সেন্ট কিন্তু শর্ট ভিডিওর ওপরে নেয় আর ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে লং ভিডিওর ওপরে নেয়, ঠিক আছে? তো এতটা যদি অ্যাড কোম্পানি নিয়ে নেয় তাহলে আমাদের আর কি থাকে বলো? তারপরেও কিন্তু এই একটা টপিকের ওপরে ভিডিও বানিয়ে প্রত্যেকটা টেক চ্যানেল দেখছি প্রচুর প্রচুর কিন্তু ভিউজ কামাচ্ছে। তো তোমরা কিন্তু এই প্রলোভনে একটুও পা দিও না, কারণ তোমাদের চ্যানেলটা যতক্ষণ না মনিটাইজড হবে ততক্ষণ কিন্তু তোমরা এক টাকাও কিন্তু পাবে না। তাই আগে কিন্তু তোমাদের চ্যানেলটাকে মনিটাইজড করতে হবে। তাই এক লাখ ভিউজ আসুক আর দু লাখ ভিউজ আসুক, আগে মনিটাইজড হবে, তারপর তোমরা টাকা পাবে। আজকে এত পরিমাণে ঠান্ডা পড়েছে, আমার গোপাল সোনা আর গোপু সোনাকে দেখো বাইরে রৌদ্রে বসিয়ে রেখেছি, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন জামা কাপড়গুলো মেলতে চলে আসলাম, আর অসম্ভব পরিমাণে কিন্তু ঠান্ডা পড়েছে। আসলে কি বলতো, শীতের দিনে না বউদের কোনো ঠান্ডা লাগতেই নেই, কারণ সত্যি কথা বউ যারা হয়েছো সবাই না, কিন্তু বেশিরভাগ বউদের কিন্তু ঠান্ডা বলে কোনো জিনিস থাকতেই নেই। তাই তোমার যতটা ঠান্ডা লাগুক আর নাই লাগুক, কারণ সংসারের কাজবাজগুলো তো তাহলে পড়ে থাকবে, কাজগুলো কে করবে বলো? তো এখানে দেখো জিনিসপত্রগুলো সব মেলে দিয়েছি, আর অনেক কিন্তু জিনিসপত্র কাচাকুচি হয়েছিল। আসলে যখন কাচাকুচি করি অনেক অনেক কাচাকুচি করি, আসলে রেগুলার আমি কাজ করতে পারি না বা কাচাকুচি করতে পারি না সেই জন্য। তারপর এদিকে দেখো জিনিসপত্রগুলো সব মেলে দিয়ে, আর এগুলো গতকালকের জিনিসপত্র, গতকালকে এগুলো সব ধোয়া হয়েছিল সেইগুলো মেলে দিলাম, দিয়ে তার মধ্যে দেখো এখন বসে পড়ছি ব্লাউজ নিয়ে। এটা আমার একটা ননদের ব্লাউজ, আর এটা কিন্তু দিন পনেরোর বেশি, তারও আগের কিন্তু এই ভিডিওটা। এখানে দেখো ব্লাউজটা নিয়ে বসে পড়লাম, আর ব্লাউজটা কিন্তু আমাকে দিতে হবে দুদিনের মধ্যে। আর ভাবতেই পারছো সংসারের এত কাজ, তার উপরেও কিন্তু আমাকে দুদিনের মধ্যে ব্লাউজটা দিতে হবে। তো সেই জন্য না প্রচুর একটা টেনশানে আছি কিভাবে কি করব। আর তার উপরেও সাইজটা এতটাই বড়, মানে সাঁইত্রিশ সাইজের ব্লাউজ তো আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, খুব ভয়ে ভয়ে আছি। কিন্তু কি বলতো, মানুষ যদি চায় যে আমি এইটা করব বা করেই ছাড়বো, সে কিন্তু অবশ্যই পারবে। কেউ কিন্তু তাকে কোনো মতেই কিন্তু মানে ছোট করতে পারবে না, বা তাকেও কিন্তু হারিয়ে যেতে দেবে না বা হারা হারতে দেবেই না। তো সেই জন্য দেখো ওখানে আমি ব্লাউজটা কেটে কুটে এদিকে চলে এসেছি আমার হাজব্যান্ডের সঙ্গে দেখো পেঁয়াজ গাছগুলো লাগাতে। মানুষের যদি ইচ্ছা শক্তি থাকে যে আমি এই কাজটা করব, সে কিন্তু করতেই পারবে, কারণ তার ইচ্ছা শক্তিটাই হচ্ছে বড় কথা। ইচ্ছা শক্তি যদি মানুষের মনের মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু কেউ তাকে দমাতে পারবে না বা কেউ তাকে দুমড়ে মুচড়ে ফেলতেও পারবে না। তাই যতই বাধা বিপত্তি আসুক না কেন, ঠিক সেভাবেই কিন্তু আমি সবসময় চেষ্টা করছি নতুন কিছু শেখার বা নতুন কিছু করার।
এখন দুজনে মিলে দেখো পেঁয়াজ গাছগুলো লাগিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, মাঝে মধ্যে কিন্তু ইউটিউবে আমার গ্যাপ পড়েই যাচ্ছে, কারণ এই ভিডিওগুলো, বিশেষ করে ইউটিউবের ভিডিওগুলো কিন্তু এডিট করতে অনেকটাই টাইম লাগে। তার উপরে কি বলতো, মাঝে মধ্যে না ওই যে অলস হয়ে পড়িয়ে ভালো লাগছে না, কিছুই করতে ইচ্ছা করছে না, তো এরকমভাবেই কিন্তু অলসতা একটা কাজ করে। আর সেই অলসতাই কিন্তু আমাদের জীবনের কাল হয়েই দাঁড়ায়, তেমন কিন্তু আমারও হয়েছে। তো এইগুলো হচ্ছে স্মৃতি হিসাবেও দেখো ধরে রাখা যায়, কারণ এইগুলো হচ্ছে সত্যিই স্মৃতি।
পুকুরে দেখো কত মাছ হয়েছে, কত মাছ বলতে বলতে দেখো এখানে আছে একটা শোল মাছ, লাটা মাছ, আর এদিকে আছে কয়েকটা কই মাছ, আর এই যে দেখো কাঁকড়া, ও গোল কাঁকড়া। তো পুকুর ছেঁচা হয়েছে, পুকুর ছেঁচে দেখো এখানে মাছ আছে, ওইদিকে হচ্ছে পুঁটি মাছ, এইগুলো হচ্ছে কাঁকড়া, আর এইদিকে দেখো আছে কয়েকটা হচ্ছে কি মাছ এগুলো, কই মাছ। তো এই হচ্ছে মাছ আমাদের সারাদিন পুকুর।
আজকে সেভেন্থ জানুয়ারি আমার হাজব্যান্ডের বার্থডে। তো আমি দেখো এখানে একটা কেক বানিয়েছি। আমি যদিও কেক বানাতে পারি না, তো তারপরেও কেক বানিয়েছি। আর এভাবে দেখো কখনোই তো আমাদের কেক কাটা হয়নি বা আমরা করিও নি, সেই জন্য একটু লজ্জাই পাচ্ছিলাম।
তো এই যে দেখো বন্ধুরা, আমি বলেছিলাম যে দাদুর বাড়ি যাচ্ছি, তো দাদুর বাড়ি চলে এসেছি। এই মানে চলে এসেছি প্রায় আধা ঘন্টা হতে চললো, এবার বেরিয়ে পড়েছি, চলে যাব, কারণ এই আধা ঘন্টার বেশি কিন্তু আর থাকাই হয় না। তো এখন চলে যাচ্ছি, দেখো সাড়ে চারটের মতো বাজে। তো একদম কিন্তু এই যে ব্যাগপত্র নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, আর থাকা যাবে না। তো চলো বাড়ির দিকেই যাওয়া যাক।
আমার দাদুর বাড়ির থেকে বেরিয়ে আরও একটা দাদুর বাড়িতে চলে আসলাম, দাদুর ভাইয়ের বাড়িতে। তো দাদুর ভাই হচ্ছে প্রচণ্ড অসুস্থ, সেই জন্য। তো এখানে দেখো অনেক কিন্তু কয়লার মুরগি পুষেছে, তার মধ্যে এই কয়েকটা কয়লার মুরগি আছে। ফেরার পথে দেখো এখানে দশ টাকার জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, হরেক মাল দশ টাকা। তো ওইখানে একটু আসলাম যে এখানে কি আছে সেটাই দেখার জন্য। তো এখানে কিন্তু কি আছে অনেক কিছুই দেখতে পাচ্ছি, কিন্তু ওই যে দোকানে ঢুকে আমি সব কিছুই ভুলে যাই, কি কিনবো আর কি কিনবো না। আর এত পরিমাণে ঠান্ডা পড়েছে যে মাথা থেকে কিন্তু চাদরটা আমি খুলতেই পারছি না, কারণ অনেকেই দেখছি যে খালি গায়ে ঘুরছে, কিন্তু সত্যি আমি সেটা পারি না ঘুরতে খালি গায়ে। তো কি করে যে সবাই ঘোরে সেটাই বুঝতে পারি না। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য আর আমার সাথে থাকার জন্য আর আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের ভালোবাসার টানে সত্যিই কিন্তু আবারও আমি ফিরে এসেছি, না হলে সত্যি একটু ইচ্ছে ছিল না যে তোমাদের কাছে আসবো। আর ওই যে অনেক কিছু মনের কথা বলতে ইচ্ছা করে, সেই জন্যই কিন্তু আসি। তো এখানে আমি দুটো জিনিস নিয়েছি, একটা হচ্ছে প্লেট মতো, দুটো হার্ট চিহ্ন করা একটা প্লেট, আর হচ্ছে একটা সাবানের কেস। যদিও তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়ে ওঠেনি কোনো দিনই সংসারের কাজের মাঝে, তো আর অনেক কিছুই শেয়ার করা হয়েও ওঠে না তোমাদের মাঝে, তো সেই জন্য করতেও পারিনি। তো দেখো এখানে হচ্ছে দুটো জিনিস নিচ্ছি, এই একটা আর একটা সাবানের কেস। ফেরার সময় দেখো এখানে দুটো নিয়েছি চপ, মানে এটা হচ্ছে আলুর চপ, আমার হাজব্যান্ড খুব খেতে ভালোবাসে সেই জন্য আলুর চপ নিলাম।
বাড়ি ফিরে এই যে দেখো আলুর চপ হচ্ছে, মা আর আমি একটা ভাগ করে নিয়েছি, আর আমার হাজব্যান্ড কিন্তু একটা গোটা নিয়েছে। আর এখানে আছে দু প্লেট হচ্ছে গোপি মঞ্চুরিয়ান বলে ওই সেই খাবারটা, আমি ঠিক জানি না এর পারফেক্ট নামটা কী বা প্রপার নামটা কী। তো এখানে আছে দেখো ঘুগনি, ঘুগনিটা আমার সত্যিই খুব ফেভারিট। তো জানি না ঘুগনিটা কেমন হবে, কিন্তু সত্যি ঘুগনিটা একটুও ভালো হয়নি। আর এখানে আছে মুড়ি। এটা হচ্ছে বারোই জানুয়ারির ভিডিও। দেখো স্বামীজির আজকে জন্মদিন, তো ওনার হচ্ছে জন্মদিন উপলক্ষে এখানে কিন্তু সারদা মায়ের এই যে মিশন আছে বা রামকৃষ্ণ মিশন আছে, ওখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, তার জন্য এখানে পূজা পাঠও হচ্ছে। তো ব্রাহ্মণ পূজা করছেন, আমরাও এখানে এসেছি। আসলে অনেক দিনের ব্লগ মিলিয়ে মিশিয়ে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি।
বিদ্বিষাবহै। ওম শান্তি শান্তি শান্তি। লাইন দিয়ে পুষ্প দিয়ে মানে স্বামীজিকে অর্ঘ্য প্রদান করুন। অর্ঘ্য প্রদান করে যথা।
দেখো এখানে কিন্তু সবাই হচ্ছে অর্ঘ্য নিবেদন করছে, তারপর অর্ঘ্য নিবেদন করে সবাই দাঁড়িয়েও আছে। আর আমরা যেহেতু অর্ঘ্য নিবেদন এখনও করিনি, সেই জন্য দেখো আমরা কিন্তু এখনও পিছনে ওই যে দেখতে পাচ্ছ বেগুনি রঙের একটা শাড়ি পরে আছি, মানে ঠিক পিত্ত পিত্ত কালারের একটা শাড়ি পরে আছি ওই দূরে। তো এইভাবেই কিন্তু আমাদের দিনগুলো কাটছে, খুব ভালো লাগছে এইভাবে আমাদের। তো চলো আজকের ব্লগটা এখানেই। এখানে দেখো অনেক মানুষ কিন্তু হয়েছে, তো আমরাও এখানে লাস্টে একটু ফুলও দিয়ে নিলাম। আগে তো দিয়েছি, তখন একটু ফটো করা হয়নি, সেই জন্য লাস্টে কিন্তু আবারও আসলাম। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো।